অনিয়ম দুর্নীতির মাধ্যমে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা লুট করে নিয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবার। ব্যাংকটির সাবেক পরিচালনা পর্ষদের বিরুদ্ধে এমন অভিযোগ এনে দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছে বর্তমান পর্ষদ। মাসুম মিয়ার রিপোর্টে বিস্তারিত।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বিদেশে অঢেল সম্পত্তির প্রতিবেদন হয় আন্তর্জাতিক গণমাধ্যমে। রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে চেয়ারম্যান ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে দুই হাজার আঠারো সালে সাইফুজ্জামান চৌধুরী ব্যাংকটির পূর্ববর্তী বোর্ড সদস্যদের পদত্যাগ করতে বাধ্য করেন এবং নিজ পরিবার ও সহযোগীদের ইউসিবি বোর্ডে অন্তর্ভুক্ত করেন। স্ত্রী রুখমিলা জামানকে চেয়ারম্যান এবং ভাই আনিসুজ্জামানকে নির্বাহী কমিটির প্রধান নিযুক্ত করেন সাইফুজ্জামান। পাঁচ আগস্টের পর সবকিছু ছেড়ে পালিয়ে যান সাইফুজ্জামান সহ তার পরিবার। দায়িত্ব নেয় নতুন পরিচালনা পর্ষদ। এমন পরিস্থিতিতে বিগত পরিচালকদের অনিয়মের অনুসন্ধান করে নতুন পর্ষদ, যা লিখিতভাবে জানানো হয় দুর্নীতি দমন কমিশনকে। এতে বলা হয়, অর্থ লুট করতে অসঙ্গতি থাকা সত্ত্বেও হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করে সাইফুজ্জামানের বোর্ড। নিজের স্বার্থ সংশ্লিষ্ট Genex Infosys, Genex Infrastructure, A and P Venture এবং অ্যাডব্লিউআর রিয়েল এস্টেটের নামে প্রায় দুই হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করা হয়। ব্যবস্থাপনা পর্যায়ে সুপারিশ ছাড়াই নীতিমালা লঙ্ঘন করে এই ঋণগুলো অনুমোদন হয়, যা দ্রুত সময়ের মধ্যে খেলাপিতে রূপ নেবে বলেও শঙ্কা প্রকাশ করা হয়। আনিসুজ্জামান, বশির আহমেদ সহ অন্য অন্য বোর্ড সদস্যদের অনুমোদনে দুই হাজার একুশ সালে জেনেক্স ইনফোসিসের ষাট লাখ তিরাশি হাজার ছয়শো ছাব্বিশটি লকড ইন শেয়ার ক্রয় করে ইউসিবি। প্রতিটি একশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দরে মোট একশো চার কোটি তেতাল্লিশ লাখ টাকার শেয়ার ক্রয় করা হয়। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর নাগাদ শেয়ারগুলোর বাজার মূল্য কমে সাঁইত্রিশ টাকা নয় শূন্য পয়সায় নেমে আসে। ফলে প্রায় আটাত্তর কোটি পঁচিশ লাখ টাকার ক্ষতির মুখে পড়ে U C B. Masum Mia, Channel twenty four, Dhaka.